তো গাইস, আপনারা যারা ফেসবুকে নতুন তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনারা ফেসবুকে একসাথে অনেকগুলো ছবি পোস্ট করবেন। তার এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন। মোবাইল স্ক্রিনে আসার পর ফেসবুকে একসাথে অনেকগুলো ছবি পোস্ট করার জন্য সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। এবার ফেসবুকে একসাথে অনেকগুলো ছবি পোস্ট করার জন্য যে কাজটি করতে হবে, আপনারা যেভাবে ফেসবুকে ফটো আপলোড করেন ওইভাবে আমাদের একটা ফটো পোস্ট করতে হবে। এর জন্য উপরে দেখতে পারবেন গ্যালারি আইকন আছে, ওইখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। গ্যালারি আইকনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফোনে গ্যালারি আইকনটি শো করবে। এবার প্রথমে আপনাদের নিজের একটা ছবি সিলেক্ট করে দিতে হবে। প্রথমে আপনারা যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। এবার আমরা যেহেতু একসাথে অনেকগুলো ছবি পোস্ট করব, তার জন্য আমাদের নিচে দেখতে হবে অ্যাড মোর নামে একটা অপশন আছে, তো আমাদের এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আপনারা দেখতে পারবেন নিচে অ্যাড মোর একটা অপশন আছে, তো আপনাদের এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এই অপশনটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এবার আপনার যে ফটোগুলো ফেসবুকে পোস্ট করতে চাইতেছেন ওই ফটোগুলো আপনাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে আমি আমার ছবিগুলো সিলেক্ট করে দিলাম। তো ছবিগুলো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে নিচে নেক্সট বাটন আছে, তো আপনাদের নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তো আপনার যেই ছবিগুলো আপলোড করবেন ওই ফটোগুলো আপনারা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এবার আপনাদের ফটোগুলো পোস্ট করার আগে আপনারা যদি এই ফটোর মধ্যে কিছু ক্যাপশন দিতে চান তাহলে আপনারা এখানে উপর দেখতে পারবেন যে ক্যাপশন আছে, তো আপনারা এখানে ক্যাপশনও দিয়ে দিতে পারবেন। এছাড়াও আপনারা দেখতে পারতেছেন যে অনেকগুলো ফটো একসাথে হয়ে গেছে। তো এবার আপনার ক্যাপশন দিতে চাইলে এখানে ক্যাপশন দিয়ে দিবেন। তো আপনার ফটো অনুযায়ী ক্যাপশন দিয়ে দিবেন। ক্যাপশন দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পারবেন উপর নেক্সট বাটন আছে, তো আপনার নেক্সট বাটনে ক্লিক করে দিবেন আপনাদের ফটোটি পোস্ট করার জন্য। এরপর দেখতে পারবেন যে উপরে পোস্ট অপশন আছে, তো পোস্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফটোগুলো পোস্ট হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজে একসাথে অনেকগুলো ফটো ফেসবুকে পোস্ট করতে পারবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।